This is cat, mini cat, Mini. ও মা গো, ওর নাম মিনি হলেও এখন মিনি নাই, আস্তে আস্তে বড় হচ্ছে। মিনি, এই তোর লেজে তো টান হয় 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 এই হয় handship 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 handship. মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে হারায় হারায় সদা হয়। হুম, এদিকে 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 এদিকে, টুকর টুকু টুকর টুকু আ পাকা পাকো। এই বেলাল বেলাল, মিনি মিনি, আমার সাউন্ড সাড়া দেয় না, বদমাইশ। জীবনে যতটুকু চেয়েছি মন বলে তারও বেশি পেয়েছি পেয়েছি। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে মাগো, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে। ওনার আজকে মেজাজ মর্জি ভালো না, উনি বারবার ক্ষিপ্ত হচ্ছে, মানে আক্রমণাত্মক হয়ে যাচ্ছে। তো এটা অবশ্যই ও মা গো, খেলার ছলে খেলার ছলে এরকম করতেছে। হ্যাঁ, তো ওনার যখন মেন্টালিটি ভালো থাকে তখন উনি এরকম করে। দেখুন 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 দেখুন। তো এটা হচ্ছে একটা সুস্থ বিড়ালের পরিচয় আর কি। যখন সে সুস্থ থাকবে তখন এভাবে মুভমেন্ট করবে, আপনাকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে। হুম হুম এই বেটা, এই মনু, এই মনুর বাপ, এই মনুর বাপ, এই মনুর বাপ, মনু মনু। গাইস, আমাকে কে যেন ডাকাডাকি করতেছে। তো আজকের মতো বিদায়। বিড়ালের ভিডিও যারা ভালোবাসেন তারা অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ফলো দেন না, সেজন্য মনটা খারাপ লাগে। ফলো দিলে মনটা আরও ভালো লাগতো। তো ভালো থাকবেন সবাই। বিড়াল কেন, সকল প্রাণীর প্রতি ভালোবাসা থাকবে আমাদের অটুট, কারণ সকল সৃষ্ট জীব আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আদর করে অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তো আল্লাহর সৃষ্ট জীব আমরাও ওরাও, সুতরাং যত প্রকার সৃষ্ট জীব রয়েছে সকলের প্রতি আমরা ভালোবাসা প্রদর্শন করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।